নমস্কার দর্শকবৃন্দ, বিকাশ ভবনের গুদাম থেকে বস্তা ভর্তি নথি উদ্ধার, পরপর তিন দিনের তল্লাশি অভিযানে কি কি মিলল, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তিন দিন ধরে তল্লাশি অভিযান চলছিল রাজ্যের শিক্ষা দপ্তরের কার্যালয় বিকাশ ভবনে। অবশেষে শুক্রবার দুপুরে সল্টলেকের বিকাশ ভবনের গুদাম থেকে বস্তা ভর্তি গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করল সিবিআই। সূত্রের খবর, ওই সমস্ত নথিপত্রে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে সম্পর্কিত বহু জরুরি তথ্য রয়েছে। শিক্ষা দপ্তরের বিভিন্ন কাগজপত্র রাখার জন্য ব্যবহৃত ওই গুদামটি দু হাজার বাইশ সালের তেইশে ডিসেম্বর সিল করে দিয়েছিল সিবিআই। প্রায় দেড় বছর পরে বুধবার থেকে ওই গুদামে আবার আসেন সিবিআই তদন্তকারীরা। বুধ এবং বৃহস্পতি দুদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে তল্লাশি চালান তারা। শুক্রবার বেলায় আবার শুরু হয় তল্লাশি। দুপুরেই সেখান থেকে বস্তা ভর্তি নথি নিয়ে বাইরে আসতে দেখা যায় সিবিআইয়ের গোয়েন্দাদের। সিবিআই সূত্রে খবর, প্রাথমিকে নিয়োগের পরীক্ষা টেট সংক্রান্ত জরুরি তথ্য ছাড়াও সেখানে রয়েছে পরীক্ষার্থী এবং চাকরি প্রাপকদের নামের তালিকা, যা প্রাথমিকের নিয়োগ দুর্নীতির তদন্তের নতুন দিক খুলে দিতে পারে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের নভেম্বরেও নিয়োগ মামলার তদন্তে বিকাশ ভবনে তল্লাশি অভিযান চালিয়েছিল সিবিআই। সেবার তদন্তকারীরা বিকাশ ভবনের ছতলায় গিয়েছিলেন। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ঘরের উল্টো দিকের ঘরে গিয়ে কম্পিউটার এবং বিভিন্ন নথিপত্র তারা খতিয়ে দেখেছিলেন বলে তদন্তকারী সংস্থার একটি সূত্রে জানা গিয়েছিল। এরপরে চৌঠা জানুয়ারি সন্ধ্যায় বিকাশ ভবনে রাজ্যের শিক্ষা দপ্তরের সদর কার্যালয়ে গিয়েছিলেন সিবিআইয়ের তদন্তকারীরা। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর, সেবারও তদন্তকারীরা বিকাশ ভবনের ছতলায় গিয়েছিলেন। সেখানে রাজ্যের শিক্ষা সচিব মনীষ জৈনের ঘরে গিয়ে তাকে কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করেছিলেন তারা। সংগ্রহ করেছিলেন কিছু প্রয়োজনীয় নথিও। ওই সময় বিকাশ ভবনের সিল করা গুদামেও গিয়েছিলেন তদন্তকারী কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকেরা। সুতরাং বোঝা যাচ্ছে যে এই নথি যেগুলি মিলেছে বিকাশ ভবনের গুদাম থেকে, সেই নথিপত্র আদৌ টেট মামলার সঙ্গে সম্পর্কিত কিনা বা সেখানে আদৌ টেটের যারা নিয়োগ প্রার্থী তাদের নামের তালিকা আছে কিনা সেটা কিন্তু এখনও প্রমাণিত হয়নি। শুধুমাত্র সিবিআইয়ের তদন্তকারী যে গোয়েন্দারা সেখানে তল্লাশি করতে গিয়েছিলেন তাদের সূত্র মারফত এটা জানা গেছে। এখন এই নথির থেকে কি বেরিয়ে আসে সেটাই এখন দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।